বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানব দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান সম্পর্কে। পাকিস্তান দক্ষিণ এশিয়া তথা উপমহাদেশের একটি রাষ্ট্র। দেশটির সরকারি নাম ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান। পাকিস্তানের দক্ষিণে আরব সাগর, পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান এবং উত্তর পূর্ব দিকে চীন সীমান্ত অবস্থিত। তাহলে বন্ধুরা চলুন পাকিস্তান সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। 1947 সালে ভারতীয় উপমহাদেশ যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করার পর বিভাজনের মাধ্যমে ভারত ও পাকিস্তান এ দুটি দেশের জন্ম হয়। পাকিস্তানের ছিল দুইটি অংশ, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। তারপর পূর্ব পাকিস্তানের সাথে 1971 সালের 26শে মার্চ থেকে যুদ্ধ শুরু হয়ে টানা 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 16ই ডিসেম্বর পাকিস্তান পরাজিত হয়। পাকিস্তানের অফিসিয়াল ধর্ম হচ্ছে ইসলাম। দেশটির প্রায় 96% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। দেশটির সরকারি ভাষা উর্দু। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ এবং বৃহত্তম শহর হচ্ছে করাচি। 8,81,913 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 21,27,42,000। জনসংখ্যার দিক দিয়ে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। পাকিস্তানের প্রায় অর্ধেক জনগোষ্ঠী পাঞ্জাবি। পাঞ্জাবি ভাষাও দেশটিতে বহুল প্রচলিত একটি ভাষা। দেশটির প্রায় 48% মানুষ পাঞ্জাবি ভাষায় কথা বলে থাকেন। 1991 সালে দেশটিতে ইসলামিক আইন বাস্তবায়ন করা হয়। পাকিস্তানের জাতীয় সঙ্গীতকে বিশ্বের সেরা জাতীয় সঙ্গীতগুলোর মধ্যে একটি ধরা হয়ে থাকে। পাকিস্তানের কেভরা লবণ খনি বিশ্বের অন্যতম প্রাচীন একটি খনি। এটি একই সাথে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণ খনি। পৃথিবীর অর্ধেকেরও বেশি ফুটবল প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পাকিস্তানি। পাকিস্তানে অবস্থিত চাঙ্গা মঙ্গা হচ্ছে বিশ্বের বৃহত্তম মানুষের হাতে তৈরি বন এবং এটি একই সাথে সবচেয়ে প্রাচীন। গাবদার বিশ্বের বৃহত্তম গভীর সমুদ্র বন্দর। এটি আরব সাগরের তীরে অবস্থিত। বিশ্বের বৃহত্তম ব্রডব্যান্ড ইন্টারনেট সিস্টেম রয়েছে এই পাকিস্তানেই। দেশটির 2 কোটিরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, যা পাকিস্তানকে ইন্টারনেট ব্যবহারের দিক দিয়ে বিশ্বের প্রথম সারির দেশগুলোর একটিতে পরিণত করেছে।
পৃথিবীর সবচেয়ে উঁচু কয়েকটি পর্বত পাকিস্তানে অবস্থিত। দেশটিতে অবস্থিত কেটু পর্বত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উঁচু পর্বত। এর উচ্চতা ৮,৬১১ মিটার, যেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতা ৮,৮৪৮ মিটার। পাকিস্তান ইসলামিক দেশগুলোর মধ্যে সর্বপ্রথম পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠে সেই ১৯৯৮ সালে। দেশটির রাজধানী ইসলামাবাদের শাহ ফয়সাল মসজিদে একসাথে প্রায় ১ লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। দেশটিতে প্রতি তিনজন মানুষের মধ্যে একজন দারিদ্র্যসীমার নিচে বাস করে। এখানে ৭৪% মানুষ দিনে মাত্র $২ অর্থাৎ বাংলাদেশি টাকায় কম বেশি ১৬০ টাকায় জীবনধারণ করে। আফগানিস্তানের প্রায় ১০ লাখ অভিবাসী বর্তমানে পাকিস্তানে বসতি স্থাপন করেছেন। পাকিস্তানের সিন্ধু সভ্যতা এবং মহেঞ্জোদারোকে বিশ্বের প্রাচীনতম সভ্যতা বলে ধারণা করা হয়। বিশ্বের সবচেয়ে ছোট মাইক্রোসফট বিশেষজ্ঞ কিন্তু এই পাকিস্তান থেকেই এসেছে। এই মেয়ে শিশুটিকে মাত্র ৫ বছর বয়সে মাইক্রোসফট বিশেষজ্ঞ হিসেবে সার্টিফাইড করা হয়। পাকিস্তানের জাতীয় ফল হচ্ছে আম। পাকিস্তানে ১৫০টিরও অধিক বিমানবন্দর রয়েছে। দেশটির সরকারি মুদ্রা পাকিস্তানি রুপি। ২০১৯ সালের এক হিসাবে দেশটির মোট জিডিপি ২৭৮ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে মাথাপিছু আয় প্রায় ১৩৫৭ মার্কিন ডলার। এবং পাকিস্তানের ডায়ালিং কোড হচ্ছে +92। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।